না, আক্ষেপ করে আমার সাইড অ্যাজ এ প্রফেশনালের সাইড থেকে আক্ষেপ জায়গাটা থাকা উচিত না আমার কাছে মনে হয়। হ্যাঁ, আমি বলতে পারি যে আমার সাইড থেকে আরও বেটার পারফরমেন্স করলে হয়তো আমার এই সিচুয়েশনটা হইতো না, but at the same time যে এটাই বলবো যে আক্ষেপের কোনো জায়গা নেই। যখনই ভালো খেলবো, আল্লাহর কাছে ওই ভরসা আছে যে আমার সুযোগ আসবেই। আমি আমার প্রসেস, আমার কাজের প্রতি অনেস্ট থাকাটা ইম্পর্ট্যান্ট, কতটুকু আমি কাজ করতেছি রাইট ওয়েতে, that is important for me. বাকিটা আল্লাহর কাছে এবং সিলেক্টরদের কাছে।
প্রথমেই যেটা জিজ্ঞেস করতে চাই যে আপনি আসলে সবার আগে প্র্যাকটিস আসেন এবং সবার পর আসলে এক্সট্রা প্র্যাকটিসটা করেন, এটার পিছনে আসলে রিজনটা কি?
না, এটা আসলে কোনো রিজন না, এটা আমার হয় বলতে গেলে ছোটোবেলারই অভ্যাস। তো এটা আমার একটা প্রসেসের মাধ্যমে পড়ে। এটা আমি সবসময় করার চেষ্টা করি because of my happiness. আমি একটু বেশি প্র্যাকটিসই করতে পছন্দ করি, ছোটোবেলাতে এই অভ্যাসটা ক্রিয়েট হয়েছে।
ncl নিয়ে যদি ভাই কথা বলতে চাই, আপনি সিলেটের হয়ে খেলছেন এবং ব্যাট হাতে আসলে তেমন একটা ছন্দে নেই। আমরা দেখতে পাচ্ছি যে সিলেটও আসলে তেমন একটা ছন্দে নেই, গতবারের চ্যাম্পিয়ন টিম। তো নিজেকে আসলে ছন্দে ফেরানোর জন্য আসলে এক্সট্রা কি কাজটা আসলে করছে?
না, ছন্দে আমরা যদি দেখি আমাদের সিলেট টিম 3 ম্যাচ খেলেছে, 4টা ইনিংস ব্যাটিং করেছে, 2টা ইনিংস মিস হয়েছে আমাদের, মানে ব্যাটিংই পাই নাই। সো সেই ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, 4টা ইনিংসে খুব একটা যে একদম খারাপ হয়েছে তা না, বাট there is option যে আরও বেটার হইতে পারতো। আর টিমের ক্ষেত্রে যদি বলি যে আমাদের টিম 3টা ম্যাচেই আমার কাছে মনে হয় ডমিনেটিং ড্র করেছে। উইকেটগুলো খুবই ফ্ল্যাট ছিল, যার কারণে ম্যাচটা বের করা একটু ডিফিকাল্ট হয়ে গেছে। অ্যাট the same time আমাদের যে বোলিং স্ট্রেংথ লাস্ট ম্যাচে একটু কম ছিল, যার কারণে আমরা হয়তো ম্যাচটা বের করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট ম্যাচে আমাদের আবার বোলিং স্ট্রেংথটা ব্যাক করেছে, হোপফুলি ইনশাল্লাহ এই ম্যাচটা জিততে পারবো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নাসুম ভাই এবং সাকিব ভাইকে আমরা দেখলাম যে সিলেট নেক্সট ম্যাচে খেলবে, তাদের অন্তর্ভুক্তিটা আসলে সিলেটের শক্তির জায়গাটা কতটুকু বাড়িয়ে দেয়?
অবশ্যই এটা আমাদের জন্য অনেক একটা ভালো সাইড যে আমরা দুইটাই অলমোস্ট অলরাউন্ডার পেয়েছি উইথ ভেরি গুড বলার, আমাদের জন্য অ্যাডভান্টেজ, সেটাই আমরা চেষ্টা করব নেওয়ার। ইনশাল্লাহ সবাই ভালো করে এই ম্যাচটা আমরা জেতার চেষ্টা করব।
জাকির ভাই, বাংলাদেশের আপনি টেস্ট ডেবিউতে আসলে 100 সেঞ্চুরি খুবই স্পেশাল একটা ব্যাপার, সেই মোমেন্টটা যদি নিয়ে একটু বলেন।
না, ওইটা তো সবার জন্যই খুবই স্পেশাল, কেউ যদি ডেবিউ ম্যাচে 100 করে, but at the same time পারফরমেন্সটা continue করাটা ইম্পর্টেন্ট, তার জন্যই আমি প্র্যাকটিস করছি, ইনশাল্লাহ পারফর্ম করেই আবার খেলবো।
জাকির ভাই, আপনার নাম শুনলে আসলে সবাই আসলে টেস্টের যে তকমাটা সেটা আসলে দেওয়ার চেষ্টা করে, এটা আসলে একজন ক্রিকেটারকে আসলে কতটুকু ডিমোটিভেট করে আসলে যে শুধু এক ফরম্যাটে তার কথা চিন্তা করা হয়?
আসলে এটা কেউ যদি একটা ফরম্যাট রেগুলার খেলে তাতে তাকে তকমাটা দেওয়া, এটা which is wrong আমার কাছে মনে হয়। কারণ আপনারা যদি দেখেন আমি বিপিএলে আমার স্ট্রাইক রেট ভালো থাকে, আমি মোটামুটি রান করি। সো আমি এমন না যে আমি টেস্ট খেলতেই শুধু স্বাচ্ছন্দ্য করি, সাথে আমি সব ফরম্যাটেই খেলতে স্বাচ্ছন্দ্য করি। আমি ইভেন প্রিমিয়ার লিগ খেললেও আমার অলমোস্ট 90-100 স্ট্রাইক রেট থাকে। সো হয়তোবা ওই খেলাগুলো টিভিতে ওই রকম দেখানো হয় না দেখেই ওনারা হয়তো ফিল করেন না। আমার কাছে মনে হয় কেউ যদি প্রপারলি ফলো করে যে স্ট্যাটগুলা, আমার কাছে মনে হয় না তারা এই কথা বলবে।
সামনে বিপিএল, আসলে বিপিএল নিয়ে আসলে চিন্তাটা কি?
বিপিএল এখনও চিন্তা তো আপাতত টিমটা পেলে তারপরে করব যে কেমন টিম পেয়েছি বা কোন কম্বিনেশনে গিয়েছি, তারপরে চিন্তা করব। বাট এখন একটু ncl নিয়েই ফোকাস করছি, যেহেতু এখনও 4 ম্যাচ বাকি আছে। আফটার ড্রাফট তখন বুঝতে পারবো যে team wise, situation wise plan করব।
আসলে আমরা দেখতে পাচ্ছি যে আপনি একসময় বাংলাদেশ টেস্ট টিমের ওপেনার হিসেবে খুবই রেগুলার ছিলেন, সাদমানের সাথে বা জয়ের সাথে আপনাকে সাফল করে দেখা যেত এবং 2024-এ ওয়েস্ট ইন্ডিজ টেস্টের পরে আসলে বাংলাদেশ অনেকগুলো টেস্ট ম্যাচ খেলেছে, কিন্তু আসলে সেভাবে আপনার সুযোগ পাওয়া হয়নি। এটা নিয়ে আসলে কিছুটা আক্ষেপ কাজ করে কিনা?
না, আক্ষেপ করে আমার সাইড অ্যাজ এ প্রফেশনালের সাইড থেকে আক্ষেপ জায়গাটা থাকা উচিত না আমার কাছে মনে হয়। হ্যাঁ, আমি বলতে পারি যে আমার সাইড থেকে আরও বেটার পারফরমেন্স করলে হয়তো আমার এই সিচুয়েশনটা হইতো না। But at the same time যে এটাই বলবো যে আক্ষেপের কোনো জায়গা নেই। যখনই ভালো খেলবো, আল্লাহর কাছে ওই ভরসা আছে যে আমার সুযোগ আসবেই। আমি আমার প্রসেস, আমার কাজের প্রতি অনেস্ট থাকাটা ইম্পর্ট্যান্ট, কতটুকু আমি কাজ করতেছি রাইট ওয়েতে, that is important for me. বাকিটা আল্লাহর কাছে এবং সিলেক্টরদের কাছে।
বিজয় ভাইয়ের কথা যদি বলি কিংবা আমরা সর্বশেষ জয় ভাইয়ের কথা যদি বলি, যে তারা ঘরোয়া লিগে আসলে দুর্দান্ত পারফর্ম করে জাতীয় দলে এসেছিলেন এবং জয় জাতীয় দলে আসার পরেও একটা প্রায় 200 রানের একটা ইনিংস খেলেছে। তো আসলে NCLটা আপনার আসলে বাংলাদেশ ন্যাশনাল টিমে খুব ভালোভাবে শক্তিশালীভাবে প্রত্যাবর্তনের একটা রাস্তা হিসেবে দেখেন কিনা?
অবশ্যই ncl এর পারফরমেন্সটা মনে হয় খুব ইম্পর্ট্যান্ট। কেউ যদি টেস্ট ফরম্যাটে তাকে খেলানো হয়, কারণ টেস্টে যে সময় আপনি রান করবেন আপনাকে কনফিডেন্স দিবে, আপনি যেখানেই রান করবেন আপনার ভিতরে কনফিডেন্স ফিল হবে। সো এইখানে ভালো খেলাটা অনেক ইম্পর্ট্যান্ট। আমার কাছে মনে হয় আমাদের এখন ফার্স্ট ক্লাসটা খুব ভালো কোয়ালিটি হয়, which is very good. সবাই কম্পিটিটিভ খেলে, এখন ওই চান্স নেই যে একটা টিম ভালো হয়েছে ওই চ্যাম্পিয়ন হবে, এখন সবার মাধ্যমেই ফাইটটা হয়। সো আমার কাছে মনে হয় কম্পিটিশনটা বেড়েছে।
ভাই, আপনার ব্যাটিং নিয়ে যদি বলি, আমরা দেখেছি যে রিসেন্ট টাইমে আপনার ব্যাটিংয়ে কিছুটা পরিবর্তন এসেছে, আপনি অনেক বেশি অ্যাগ্রেসিভ খেলার ট্রাই করেন, বিশেষ করে লাল বলেও। যে আমরা দেখতে পাচ্ছিলাম অনুশীলনেও আসলে আপনি অনেক বড় বড় শট খেলছিলেন, এটার পিছনে আসলে রিজনটা কি, যে আমাদের টেস্ট কালচারটা বদলে যাচ্ছে, আরও বেশি অ্যাগ্রেসিভ হচ্ছে, ব্যাপারটা কেমন?
কিছুটা, কারণ দেখেন যে দিন শেষে রানের খেলা, সো আমার কাছে যদি অপশনস থাকে যে আমাকে ফিল্ডার আপ রাখতেছে, আমি যদি ওই অপশনটা গ্র্যাব করতে পারি কেন না করব না। আমি ওই স্কিলটাই ডেভেলপ করার চেষ্টা করছি, এমন না যে আমি কিছুদিন প্র্যাকটিস করে এটাতে আমি পারদর্শী হয়ে যাব। এটা একটা প্রসেসের ব্যাপার যে আমি কন্টিনিউশন প্র্যাকটিস করে করে ওইটা যে সময় আয়ত্ত হয়ে যাবে তখন এটা আমার কাছে ইজি হবে।
ডেবুর পর থেকে আসলে বাংলাদেশের দর্শকদের আপনার প্রতি একটা বাড়তি প্রত্যাশা ছিল, যেহেতু ডেবু ম্যাচে আপনার সেঞ্চুরি তারা দেখতে পেয়েছিল, তো দর্শকদের উদ্দেশ্যে আসলে কিছু বলতে চান কিনা?
না, অবশ্যই দর্শকদেরকে বলবো আমাকে অনেক সাপোর্ট করেছে, ইভেন এখনও করছে। আমার সাইড থেকে বলবো যাতে তারা ডিজার্টেড না হয়। ইনশাআল্লাহ আমি প্রসেসে আছি, আমি প্র্যাকটিস করছি, ইনশাআল্লাহ আমি ব্যাক করব।